আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Hero Splendor Plus 2023 মডেল। গাড়িটি কিন্তু একদম শোরুম কন্ডিশন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। এবং সুপার ফ্রেশ কন্ডিশন আমি বলবো না, আপনারা দেখার পর নিজেরাই বলবেন যে গাড়িটির কন্ডিশন কেমন। তো হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে তার ভিডিওগুলো আমি করতেছি। তো এই গাড়িটির ওপর কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এটা আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলবো। তো এবং গিফট থাকবে, এটা এখন বলতেছি, একটা হেলমেট, নাম পরিবর্তন খরচ, কুরিয়ার খরচ, এগুলো সব কিছু আমরা বহন করব শুধুমাত্র ঈদ অফারের জন্য। তো সময় নষ্ট না করি, গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কি না। দুটা সিগন্যাল লাইট দেখুন, হেডলাইট দেখুন, লুকিং গ্লাস দেখুন, সামনে দুইটা লুকিং গ্লাস একদম ব্র্যান্ড নিউ, কোথাও কোনো দাগ স্পট নেই, লুকিং গ্লাসে ঘষা মাজার কোনো দাগ নেই। সামনে মাঠগাটটি দেখুন একদম নতুনের মতো। সামনে চাকা দেখুন, চাকা একদম অরিজিনাল, খুব সীমিত চলছে, চাকার এগুলো দেখে বুঝতেই পারতেছেন খুব সীমিত চলে। এগুলো হুইল কোনো কিছুই না, গাড়িটি হুইল ভরে আছে, ওয়াশ করা হয়েছে তো এই জন্য। শক আপ দেখুন, রিম দেখুন, তারপর বাম্পার দেখুন, এ পাশের টাঙ্কি দেখুন, একদম ব্র্যান্ড নিউ, কোথাও কোনো দাগ স্পট নেই। গুটি দেখুন, চাপা সুইচ, হ্যান্ডেলবার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। এরপর ইঞ্জিন দেখুন, 23 সালের গাড়ির ইঞ্জিন কেমন হবে এটা আপনারাই ভালো জানেন, আমি তাও বলতেছি ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, এটা guarantee, engine quality, engine guarantee নতুন বাইকের মতো। তো তাও আমি বলতেছি ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি, মনে কোথাও কোনো বিন্দু পরিমাণও যদি সন্দেহ থাকে আপনারা শোরুমের গাড়ির সাথে মিলাই নিয়ে দেখেন, মানে মিলাই নিতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই বাছাই করে নিতে পারেন। তারপর সাইড কভার দেখুন, সিট কাভারিংটি দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। চেন কভার দেখুন, একদম নতুনের মতো। যারা এই অল্প দামে নতুন বাইক খুঁজতেছেন এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। সিগন্যাল লাইট দুটো দেখুন, ব্যাক লাইট, এ পাশে সিগন্যাল লাইট। চাকা দেখুন একদম ব্র্যান্ড নিউ, খুব সীমিত চলছে গাড়িটি, 30,000 কিলো আপনারা এই চাকা দিয়ে অনায়াসে পাড়ি দিতে পারবেন। সিগন্যাল লাইট তো দেখছেন, সিট কাউলিং দেখুন।
সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। এ পাশে সিট কাউলিং দেখুন, কিছু না, এটা সুতা। টাঙ্কি দেখুন, টাঙ্কির ওপর পাশ দেখুন এবং এ পাশের ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না, ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো। তো এখন দেখা যাক এই গাড়িটি চলা কত। এই গাড়িটি খুব সীমিত চলছে, 597 কিলো চলছে, 600 কিলো চলা একটি বাইক, মাত্র 600 কিলো চলা, নতুনের মতো। তো এই বাইকটির এখন সাউন্ড শোনা যাক। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। তো গাড়িটির সাউন্ড শুনে বুঝতে পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, একদম নতুন বাইকের মতো, সাউন্ড কোয়ালিটি একদম নতুন বাইকের মতো। তো এই গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, আপনি যে জেলা থেকেই নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম ছিল 1,15,000 টাকা। তো ঈদ উপলক্ষে আমরা এই গাড়িটির উপর 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি। এই গাড়িটির দাম মাত্র 1,05,000 টাকা। তো গাড়িটি যাদের পছন্দ হবে সে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং সরি, আরেকটি কথা ভুলে গেছিলাম, এই গাড়িটি কিনলে আপনারা পাবেন একটি আকর্ষণীয় হেলমেট ফ্রি এবং নাম পরিবর্তন ফ্রি, কুরিয়ার চার্জ ফ্রি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।